আজকের ভিডিওতে একটা ছোট্ট আপডেট আছে। আপডেটটা খুব একটা ছোট নয়, মার্কাসের টুইট থেকে কটা ইনফরমেশান পাওয়া গেছিলো, সেই ইনফরমেশানগুলো নিয়ে আমি ক্রস চেক করি এবং বিভিন্ন লোকের সঙ্গে কথা বলে ভেতরকার লোকজন যারা ভেতরকার খবর রাখেন বা ম্যানেজমেন্টের সাথে কোনোভাবে যুক্ত তাদের সঙ্গে কথাবার্তা বলে কিছু তথ্য পাওয়া গেছে মোহনবাগানের ট্রান্সফার আপডেট এবং নতুন কোচ নিয়ে, সেগুলোই এই ভিডিওতে শেয়ার করব আপনাদের সাথে। প্রথমত গতকাল একজন মার্কাসকে প্রশ্ন করে যে মোহনবাগানের ট্রান্সফার আপডেট জানার জন্য আমাদেরকে আর কতদিন ওয়েট করতে হবে বা আর কতদিন পরে এগুলো আসবে। তার উত্তরে মার্কাস যেটা বলে যে মোহনবাগানের ট্রান্সফার আপডেটগুলো বা ট্রান্সফার নিয়ে কাজকর্ম ফাইনালাইজ হওয়ার আগে কিন্তু কোচ ফাইনালাইজ হবে এবং সেদিকে এগোচ্ছে। তো এই খবরটা পাওয়ার পর আমি এই টুইটটা নিয়ে প্রশ্ন করায় মোহনবাগানের অন্দরমহল থেকে যে খবরটা পেলাম তার থেকে এই মুহূর্তে মোহনবাগানের ট্রান্সফার আপডেটে কী অবস্থা বা কী মুভমেন্ট চলছে সেটা সম্পর্কে একটা ধারণা পাওয়া গেল। যেটা জানতে পারলাম যে মোহনবাগানের ট্রান্সফার উইন্ডোতে ঝাঁপানোর আগে যে ঘর গোছানোর ব্যাপারটা বলতে পারেন, যে প্লেয়ার শর্ট লিস্ট করা, প্লেয়ারদের সঙ্গে এক প্রস্ত কথাবার্তা বলা এবং এই কথাবার্তার ক্ষেত্রে প্লেয়াররা যে ইন্ডিয়ায় আসতে চায়, খেলতে চায় এবং ভালো অফার পেলে তারা যে রাজি হবে, এই সমস্ত কিছু ফাইনালাইজ মোটামুটি একটা কথাবার্তা বলা থাকে। তো সেই কথাবার্তা বলার পর যে শর্ট লিস্টেড প্লেয়াররা রয়েছে সবাইকে হয়তো নেওয়া হবে না, তো যতজন আছে তাদের মধ্যে ফাইনালি কাকে কাকে নেবে এবং কাদের সঙ্গে ফাইনাল লেভেলের কথাবার্তা বলবে সেটা ডিসাইড করে কোচ, বা কোচ সিগন্যাল দেয় যে না, এর সঙ্গে কথাবার্তা বলো, একে আমার চাই ইত্যাদি। তো এই কাজটা করার জন্য ফার্স্টে কোচ সিলেক্ট করতে হবে যে কোচ কী হবে। তো আপনারা জানেন যে কোচ এখনও ফাইনাল হয়নি মোহনবাগানের, তো সেই জায়গাটা আগে ঠিক করতে হবে। এবার অ্যান্টোনিও লোপেজ হাবাস সেটা কন্টিনিউ করবেন কি করবেন না এটা নিয়ে ফার্স্টে ঝাঁপাবে। এর আগে আমি বলেছিলাম যে আইপিএলের জন্য কিন্তু আমাদের এই সমস্ত কাজগুলো আটকে পড়ে আছে। আইপিএলের আমাদের লখনৌ সুপার জায়ান্টের দৌড় শেষ হয়ে গেছে, ফলে ওদিকে আর মাথা ঘামানোর ব্যাপার নেই, ওরা পরের সিজন নিয়ে ভাববে, সেটা অনেক দেরি আছে। তো এবার ওরা কনসেন্ট্রেট করছে আমাদের আইএসএলের ওপর। তো ফার্স্ট যেটা করা হবে সেটা হচ্ছে অ্যান্টোনিও লোপেজের সঙ্গে কথাবার্তা হবে হাবাসের সাথে যে তিনি ফাইনাল থাকবেন কি থাকবে না সেটা নিয়ে ইনিশিয়েটিভ শুরু হয়ে গেছে এবং যতদূর আমি খবর পেয়েছি যে খুব শিগগিরই এই ডিসিশানটা হয়ে যাবে যে হাবাস থাকছে কি থাকছে না। আর জুন মাসের সেকেন্ড বা থার্ড উইক থেকে কিন্তু একটা একটা করে ট্রান্সফারের অরিজিনাল খবর আসতে শুরু করবে এবং যেগুলো সাইন হয়ে যাবে সেই খবরগুলো তো আপনারা পেয়ে যাবেন। তবে এই খবরগুলো জানাই ছিল, নতুন যেটা জানা গেল সেটা হচ্ছে যে এই মুহূর্তে মুভমেন্টটা শুরু হয়েছে।
যে কোচ নিয়ে ফার্স্ট মুভমেন্টটা শুরু করে দিয়েছে মোহনবাগান ম্যানেজমেন্ট এবং সেটা খুব শিগগিরই ফাইনালাইজ হতে চলেছে। এবং আরও কয়েকটা সূত্র থেকে, কয়েকটা বিশ্বস্ত সূত্র থেকেও যে খবরটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে মোহনবাগান কিন্তু জেমি ম্যাকলারেন ছাড়াও একজন বড় প্লেয়ারকে সই করাতে চলেছে, বা সই করাতে চলেছে বললে ভুল বলা হবে, সেই প্লেয়ারের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে এবং সেটা যদি ফাইনালাইজ হয় তাহলে মনে করা হচ্ছে এই যে প্লেয়ারের সঙ্গে কথা বলছে তিনি কিন্তু জেমি ম্যাকলারেনের থেকেও কিছুটা বড় প্লেয়ার, এরকমই একটা কথাবার্তা শোনা যাচ্ছে। তো এক্স্যাক্টলি প্লেয়ার কত বড় কত ছোট সেটা জানি না, বলতে পারবো না, তবে একজন ভালো লেভেলের প্লেয়ার আর একজন আর কি জেমি ম্যাকলারেন ছাড়া আসতে চলেছে এবং সেই দিকে কিন্তু অনেকটাই এগিয়ে গেছে মোহনবাগান, এরকম একটা খবর কিন্তু উঠে আসছে বিশ্বস্ত জায়গা থেকে, ভুলভাল জায়গা থেকে নয়। তবে কয়েকটা সূত্র যেগুলো খুব বিশ্বস্ত নয় বা তাদেরকে ভরসা করা যায় বলে মনে হয় না, এরকম কিছু সূত্র আছে বা কিছু জায়গা থেকে জানতে পারলাম যারা একদমই নতুন, যারা বিশ্বস্ত না, যাদের বিশ্বাস করা সম্ভব নয় সে সম্পর্কেও কোনো তথ্য, কারণ তারা ভীষণ নতুন চ্যানেল, ফলে তাদের কতটা বিশ্বাসযোগ্য কেউ জানে না। তবে তাদের তরফ থেকে একটা খবর উঠে আসছে, তো এটার সত্যি মিথ্যে আমি বলতে পারবো না। তারা কিন্তু জানাচ্ছে যে অ্যান্টোনিও লোপেজ হাবাসই কিন্তু পরের সিজনে কোচ হতে চলেছে। তো এই খবরটার কতটা সত্যতা আছে আমি বলতে পারবো না, এটা একটা রিউমার হিসেবেই আপনারা ধরুন। তবে তারা কিন্তু যথেষ্ট জোরের সাথেই দাবি করছে যে অ্যান্টোনিও লোপেজ হাবাসই থাকছেন পরের বছর কোচ হিসেবে। এবং অনেকে আর একটা প্রশ্ন আমাকে বারবার করছে, সেটারও উত্তর দিয়ে দিই, সেটা হচ্ছে ভার নিয়ে বা VAR নিয়ে। VAR কি এই সিজনে আসতে চলেছে? তাহলে আপনাদের বলি, আসল ব্যাপারটা হচ্ছে এটা ঠিক অনেকটা ওই পলিটিশিয়ানদের মতোই ব্যাপার হয়ে যাচ্ছে। ভোটের আগে অনেক প্রতিশ্রুতি দেওয়া হয়, ভোটের পর সেই প্রতিশ্রুতিগুলো কতটা রাখা হবে সেটা নিয়ে আমরা নিজেরাই যথেষ্ট চিন্তিত থাকি বা একটা সন্দেহের জায়গা থাকে যে আদৌ সেই প্রতিশ্রুতিগুলো হবে কিনা। ব্যাপারটা সেরকমই, যখন ভারতীয় রেফারিরা খুব বাজে রেফারিং করেন, চারদিকে নিউজ পেপার থেকে শুরু করে সোশ্যাল মিডিয়ায় চারদিকে মানে আলোচনা হয়, গালাগাল করা হয়, সমালোচনা করা হয়, তখন তারা বলে যে না, সামনের সিজনে আমরা ভার আনার পুরোপুরি চেষ্টা করছি। কিন্তু সিজন শেষ হয়ে যাওয়ার পর থেকে ভার নিয়ে কোনো উচ্চবাচ্যা আর থাকে না। এবং এটাও ঘটনা যে লোকসভা নির্বাচন চলছে, কল্যাণ চৌবে এই নির্বাচন নিয়ে হয়তো একটু ব্যস্ত রয়েছেন, আমি বলতে পারবো না এক্স্যাক্টলি তিনি কী কারণে ব্যস্ত রয়েছেন বা কেন ঘোষণা করা হচ্ছে না। তবে এটা মনে করা হচ্ছে যে এই নির্বাচন যতক্ষণ না শেষ হবে, এবং নির্বাচন শেষ শুধু নয়, নির্বাচনের রেজাল্ট যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ ভার নিয়ে AIFF এর তরফ থেকে কোনো ঘোষণা হয়তো করা হবে না। আর হওয়ার যে বিশাল সম্ভাবনা আছে, সব ঠিকঠাক হয়ে গেছে, এরকমও কোনো খবর নেই। তো কোনো আশানুরূপ দিক দেখা যাচ্ছে না ভার নিয়ে। তো দেখা যাক কী হয়, সেটা লোকসভা নির্বাচনের রেজাল্টের পরই ক্লিয়ার হবে। তো এই ভিডিও এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।